হ্যাঁ, একশো সত্তর পর্যন্ত শেষ হলো না, তাও দিল না। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে দেখি আমরা তিনই নভেম্বর, আজকে আমরা ধানের অবস্থাটা দেখব। চলুন যাওয়া যাক। কো হ্যাঁ, ওনার সাথে তো মাস্টার সাহেব না? সালামু আলাইকুম মাস্টার সাহেব, কেমন আছেন? আজকের কি অবস্থা তাহলে ধানের?
তেরোশো বিশ তিরিশ,
চোদ্দশো বিশ ত্রিশ না তেরোশো বিশ ত্রিশ?
তেরোশো বিশ তিরিশ।
উনত্রিশ। খালি ব্যাপারের মুখে হাসি, কৃষকের মুখে কিন্তু হাসি নাই।
ব্যাপারীদের শেষ, পাঁচ লাখ টাকা লস গেছে আমার।
ব্যাপারীও শেষ। দেখ, যখন লাভ করছেন তখন তো একদিন কর নাই।
ওই তাবুত বছর যা লাভ করছি তার চেয়ে বেশি গেছে এক বছর।
যাক, লস লাভ না থাকলে হালালো হবি না, এরও মাথাতে রাখা লাগবি।
কত দেবো?
বাহ, ভালোই তো এটা ধানটা।
হুম, কোন কত করে বারোশো দিলে হবে? বাজারে দিল সেটা তো বাজার একবারে শুয়ে পড়ছে, একবারে শুয়ে পড়ছে। ওই যে
এটা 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 কি উনত্রিশ না অন্য ধান সম্পানা নাকি?
হ্যাঁ হ্যাঁ, মোবাইলে তো
কত বলছে তাহলে এটা?
লাইভে তেরো।
তেরোশো। প্রিয় দর্শক, যেটা যখন কমে তখন খালি কমেই।
ওটা আসলে পনেরো।
পেঁয়াজ কম ছিল, হঠাৎ করে দাম বেড়ে গেছে, আর ধান বাড়তেছে না।
আমি আইছি।
ওম চাচা কেমন আছেন? আজ কি কি ধান কি দাম বলছে উনত্রিশটা?
উনত্রিশ।
হ্যাঁ,
দাম এখনো বলেইনি বাবু।
এখনো বলেই নাই। প্রিয় দর্শক, এই ধানটা মোটামুটি আছে, কিন্তু একটু কিছুটা বিলের ধান, বৃষ্টি পড়ার কারণে কালারটা নষ্ট।
বিলের ধান তো এই বৃষ্টি পাইছিল একটু।
তবে মেবি এটা সাড়ে বারোশো থেকে তেরোশো হওয়ার সম্ভাবনা হতে পারে।
ধান তো ভালো, ভালো ধান।
ধানও তুলনামূলক এখন কম আসতেছে নাজিরপুর বাজার, তুলনামূলক ধান সবসময় কম আসে শীতের সময়, যার জন্য আরো কম আসতেছে ধানটা। এখানে কিছু ধান আসছে দেখি। আসসালামু আলাইকুম, পানের দাম টাম বাড়লো?
হ্যাঁ, পঞ্চাশ টাকা করে দেড়শো টাকা করে হয়েছে।
বেশি হয়ে গেছে
হ্যাঁ, ষাট টাকা এবং দেড়শো।
তাই না? ওরে বাবা রে। আসসালামু আলাইকুম চাচা, ধান কি দাম বললো আজকে?
সাড়ে বারোশো টাকা করে বিক্রি করলাম।
বিক্রি করছেন? কি ধান এটা?
এটা উনত্রিশ।
উনত্রিশ, সাড়ে বারোশো টাকা। ভালোটা না বৃষ্টি পানি টানি খাইছে?
ওই ধান কাটার পর বস্তা রেখে দিয়েছিলাম, ওইটা আবার একটু মানে উড়া টুরা নিয়েছি, একটু নরম নরম হয়, এনে একটু কম।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, আমি ধান সম্পর্কে দুইটা কথা বলি। আপনারা জানেন বর্তমান সময় ধানের অবস্থাটা খুবই খারাপ এবং আমরা চাঁচকৈড় বাজারে মিনিকেটগুলো আমরা দেখেছি সতেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে, রড মিনিকেটটা সাড়ে পনেরো থেকে ষোলোশো টাকার মধ্যে বাজারটা আছে ধানের বাজারটা। এবং উনত্রিশ আমরা তেরোশো থেকে শুরু করে বা সাড়ে বারোশো থেকে শুরু করে তেরোশো আশি নব্বই পর্যন্ত আমরা বাজারটা দেখেছি। তো এই ছিল আজকের ধানের বাজার আপডেট। সো ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। সো ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।